বিশেষজ্ঞ, নিরাপত্তা বিশ্লেষক, এমনকি আমাদের সামরিক বাহিনীও এই আলোচনায় যুক্ত হয়েছে। হবারই কথা, কারণ এটা হাতে ধরে বাংলাদেশকে একটা যুদ্ধের মধ্যে ঠোকানোর পরিকল্পনা বলে মনে করি, যেটা করছেন সরকারের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি জনাব খলিলুর রহমান। আমি প্রায় বলছি de facto deputy chief adviser. জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি যিনি আছেন তিনি সম্প্রতি এই ব্যাপারে একটা কথা বলেছেন এবং এই কথা বলার পর আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে জাতিসংঘের নাম নিয়ে ডক্টর খলিল মিথ্যাচার করেছেন। I repeat, জাতিসংঘের নাম নিয়ে ডক্টর খলিল মিথ্যাচার করেছেন এবং তাকে এগুলোর জবাব দিতে হবে আবার নতুন করে। এবং আমরা জানি জবাব দিতে আসলেও তিনি ভাষার মারপ্যাচ করার চেষ্টা করবেন এবং ধরে নেবেন আমরা কেউ কিছু বুঝি না। আমি আবারও তিনি সর্বশেষ যখন যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়ে কথা বলবো এবং আমি দেখাবো, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছিলাম। তিনি আমাদের সামনে এমনভাবে কথা বলেছেন যে তিনি পৃথিবীতে এই সংক্রান্ত জ্ঞান রাখেন, আর কেউ রাখে না, বা কেউ চাইলেও এই সংক্রান্ত জ্ঞান খুঁজে বের করতে পারবেন না। যাই হোক, আমি জাতিসংঘের যিনি স্থায়ী প্রতিনিধি আছেন তিনি এই ইস্যুতে কি বলছেন সেটার ব্যাপারে কথা বলি। রাখাইনে মানবিক করিডোরে জাতিসংঘের যুক্ততা বিষয়ে জানতে চাইলে গোয়েন লুইস, উনি গোয়েন লুইস ওনার নাম, উনি বলছেন যে কোনো ধরনের আন্তঃসীমান্ত সম্পর্ক উন্নয়নের উদ্যোগ, সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত লোকদের সহায়তা করার জন্য যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এ বিষয়ে জাতিসংঘ সহযোগিতা করবে, কিন্তু এ ধরনের কোনো মানবিক করিডোর নেই, আমরা করিডোর সংক্রান্ত কোনো আলোচনায়ও নেই, মানে জাতিসংঘ এই কোনো আলোচনায়ও নেই, করিডোরও নেই, আলোচনায়ও নেই। তিনি বলেন মানবিক করিডোর একটি আনুষ্ঠানিক ও আইনি বিষয়। এক্ষেত্রে দুটি সার্বভৌম দেশ বাংলাদেশ সরকার এবং মিয়ানমার সরকার এবং প্রয়োজন হলে সংশ্লিষ্ট অন্য পক্ষদের আনুষ্ঠানিক সম্মতি থাকতে হবে। যদি কোনো চুক্তি হয় তবে জাতিসংঘ সহায়তা করতে পারে। আমি যতদূর বুঝতে পারছি এ ধরনের চুক্তি এখন পর্যন্ত হয়নি। গোয়েন লুইস বলেন এটি মানে করিডোর দুই সরকারের বিষয়, এটি প্রতিষ্ঠিত হলে জাতিসংঘ সহায়তা করতে পারে, রাখাইনে প্রবেশ করা দুরূহ ইত্যাদি ইত্যাদি। তারপর ওনারা ঠিকমতো এখন পারছেন না করতে, এটা হলে ভালো হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে গোয়েন লুইস বলছেন এটা জাস্ট দুটো সার্বভৌম দেশ আগে সিদ্ধান্ত নিতে হবে এবং প্রয়োজনীয় অন্য পক্ষ। আমি যদি এটাকে ক্ল্যারিফাই করি, যেমন বাংলাদেশ এবং মিয়ানমার সরকার রাজি হলেই আসলে হবে না, কারণ আমরা জানি এর মধ্যে রাখাইন প্রভিন্স আসলে ডিফ্যাক্টো আরাকান আর্মির নিয়ন্ত্রণে আছে। যেহেতু আরাকান আর্মির নিয়ন্ত্রণে আছে, সেখানে আরাকান আর্মিরও এক ধরনের সমর্থন, সমঝোতা, তার সম্মতি এগুলো লাগবে। যদি সব হয় তাহলে জাতিসংঘ এখানে তার সাপোর্ট দেবে বলে বলছেন। আচ্ছা, ডক্টর খলিল আর তার সর্বশেষ যে ব্রিফিং ছিল সেই ব্রিফিংয়ে কি কি বলছেন আমি একটু পড়ি। মানবিক করিডোর ইস্যু নিয়ে উনি বলছেন, হুবহু তাকে কোট করছি, তারা রাখাইনের জন্য করিডোর নিয়ে কোনো কথাই বলেননি। তার মতে করিডোর হচ্ছে জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা, কিন্তু এখানে কাউকে সরানো হচ্ছে না। এটা মিথ্যা কথা, আমি আসছি।
করিডোর নিয়ে কথা বলিনি, বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের প্রয়োজনীয়তা নেই, যে প্রয়োজন আছে তা হলো ত্রাণ পৌঁছে দেয়া। আমাদের ধারণা কাজটি করতে পারলে সেখানকার পরিস্থিতি স্থিতিশীল হবে, তাহলে আমরা প্রত্যাবাসনের কথা বলতে পারবো, তিনি বলছেন। যেহেতু এই জায়গাটা পড়ে, যেহেতু জাতিসংঘের যে কার্যক্রম রাখাইনে চলছে সেটা চলা সম্ভব না, যুদ্ধাবস্থার কারণে মানবিক সহায়তা রাখাইনে নেওয়া যাচ্ছে না, সে কারণে জাতিসংঘ মহাসচিব জানতে চেয়েছেন এক্ষেত্রে বাংলাদেশ সাহায্য করতে পারেন কিনা। উনি কিন্তু জাতিসংঘের রেফারেন্স দিচ্ছেন। আমরা সেটা বিবেচনা করছি। জাতিসংঘের তরফ থেকে আরাকান আর্মিকে জানানো হয়েছে সহযোগিতা বিতরণে কোনো প্রতিবন্ধকতা তৈরি করা যাবে না, কাউকে বঞ্চিত করা যাবে না, যুদ্ধের কাজে ব্যবহার করা যাবে না। তার মানে খেয়াল করছি আমরা জাতিসংঘের প্রস্তাবেই ডক্টর খলিল বলছেন, তার ভাষ্য মতে তারা বিবেচনা করছেন, এবং তার কথা মতে এটা আসলে করিডোর না, কারণ করিডোর হচ্ছে মানে একটা যুদ্ধপীড়িত এলাকা থেকে লোকজনকে সরিয়ে নিয়ে আসা। বলছিলাম এটা মিথ্যাচার। আমার এই ভিডিওটা যে কেউ একটু দেখে নিতে পারেন, ওখানে আমি বিস্তারিত ধরে দেখিয়েছি, সংজ্ঞা ধরে ধরে দেখিয়েছি। করিডোর মানে হচ্ছে একটা ডিমিলিটারাইজ জোন, যেটার মধ্য দিয়ে একটা কনফ্লিক্টের জোন থেকে লোকজনকে সরিয়ে আনা হয়। এটা ঠিক আছে, এটা ভুল না। উনি যেটা বলেছেন এটা একটা অংশ। তার মানে রাখাইনের সাথে করিডোর করে আমরা এটাও করতে পারতাম যে ওখানে যুদ্ধের মধ্যে যে বেসামরিক লোক আটকা পড়েছে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসলাম, করিডোর। করিডোর মানে এটাও সে ডিমিলিটারাইজ জোনের মধ্য দিয়ে মানবিক সাহায্য, খাদ্য, চিকিৎসার সামগ্রী, জ্বালানি এগুলো পাঠানো। সো ওটাও করিডোর। আবারও সেদিনও কিন্তু তিনি এই একই মিথ্যাচার করেছেন। করিডোরের কথা তার ভাষ্য মতে, উনি এটাকে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, চ্যানেল যাই বলুক না কেন, এটাও একটা করিডোরই। কিন্তু তিনি বলছেন এটা জাতিসংঘের উদ্যোগে হয়েছে, তারা চেয়েছে, তারা চাইছে, তারা এর মধ্যে আছে। অথচ গোয়েন লুইস বলছেন তারা এটা চাইছেন না। এখন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যখন স্পষ্টভাবে বলছেন যে এটা তিনি চাইছেন না, এটা তারা চাইছেন না, এখন সরকার এবং বিশেষত ডক্টর খলিলকে ক্লিয়ার করতে হবে তিনি জাতিসংঘ মহাসচিবের নাম কেন ব্যবহার করছেন যে এটা জাতিসংঘ চাইছে, একই রকম ব্যাপার। এই জিনিসটা আমরা মনে করি যদি তাহলে এটা দাঁড়াবে যে তিনি আসলে জাতিসংঘের নাম বিক্রি করে তিনি এরকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন। এই কথাগুলো আমরা খুব ক্লিয়ারলি বলতে চাই। একটা জিনিস প্রথম থেকেই হয়েছে, সেটা হলো এই করিডোর নিয়ে অস্পষ্টতা তৈরির চেষ্টা হয়েছে, ধূম্রজাল তৈরির চেষ্টা হচ্ছে। আমরা যদি টাইম লাইনগুলো হিসাব করি, প্রথম পররাষ্ট্র উপদেষ্টা যখন বলেছেন যে এরকম একটা প্রস্তাবে বাংলাদেশ নীতিগতভাবে সমর্থন করে এবং কিছু শর্ত যদি মিলে যায় তাহলে এটাই যাবে। তারপর প্রেস সচিব আসলেন, তিনি এসে বাংলাদেশ সেসব করবে না, লজিস্টিক সাপোর্ট টাপোর্ট দেবেন, মানে আবারও সে একই তৃতীয় শ্রেণীর ভাষার মারপ্যাঁচ। এরপর ডক্টর খলিল আসলেন, এসে এই ইয়েটা করলেন, এবং সেটা না, এর মধ্যে তিনি অনেকগুলো ভয়ঙ্কর কথা বলেছিলেন, আমার ওই ভিডিওতে বিস্তারিতভাবে আছে, আপনারা দেখে নেবেন যারা দেখেননি। তিনি স্পষ্টভাবে বলছেন যে আরাকান আর্মির সাথে তিনি সম্পর্ক রাখবেন, তা আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা আমার পাশে যে আসে তার সাথে সম্পর্ক রাখবই, কে কি ভাবলো তাতে কিছু আসে যায় না। তিনি জানিয়েছিলেন এপ্রিল মাসে আরাকান আর্মির সাথে দহরম মহরম নিয়ে মিয়ানমারের যে জান্তা সরকার, তারা সরকারকে প্রতিবাদ জানিয়েছে। আর আমরা তো এখনো মিয়ানমারের জান্তা সরকারকেই মিয়ানমারের কার্যকর সরকার বলে মানছি, তাহলে আমরা আরাকান আর্মির সাথে সব কিভাবে করবো? শুধু সেটা না, আমি স্মরণ করিয়ে দেই, তিনি এটা বলছেন আরাকানে যে নতুন অথরিটি তৈরি হচ্ছে তাতে রোহিঙ্গাদেরকে সদস্য করার চাপ বাংলাদেশ দিচ্ছে, শর্তযুক্ত করছে। মানে আরাকানে কর্তৃপক্ষ নয়, এটা যদি একটা সরকারের মতো হয়, একটা নন স্টেট অ্যাক্টর একটা স্বাধীন দেশে একটা সরকার তৈরি করছে, সেখানে বাংলাদেশ ইনভলভ হচ্ছে। আগুন নিয়ে খেলছেন কিন্তু ডক্টর খলিল, আগুন নিয়ে খেলছেন, কিন্তু খেলছেন। এখানেও জাতিসংঘের যিনি স্থায়ী প্রতিনিধি আছেন তিনি কিন্তু একই কথাই বলছেন, দুটো সার্বভৌম দেশের সরকার যদি আলোচনা করে, তার মানে বাংলাদেশের এই চ্যানেল নিয়ে, এই করিডোর নিয়ে আলোচনা করতে হবে মিয়ানমার সরকারের সাথে, কারণ বাংলাদেশ মিয়ানমার সরকারকে এখন পর্যন্ত স্বীকৃতি দেয়। বাংলাদেশ বলেনি আরাকান আর্মি এখানকার ডিফ্যাক্টো সরকার। আরাকান আর্মির সাথে আলোচনা রাখা যাবে, করা যাবে। এমনকি জাতিসংঘের প্রতিনিধি যা বলেছেন ট্রু, যে দুই সরকার একমত হলেও আরাকান আর্মি যদি এখানে একমত না হয় তাহলে সেটা করা যাবে না, তাকেও একমত হতে হবে, তাকেও অ্যাগ্রি করতে হবে। কিন্তু সেটা না করে তিনি এই রকম মারাত্মক কতগুলো ঝুঁকিপূর্ণ কাজ, ঝুঁকির ভেতরে বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন পরিকল্পিতভাবে। আমি পরিকল্পিতভাবে কথাটা আমি সেদিনও বলেছি, আমি আবারও বলছি, মিয়ানমার রাখাইনে এই পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশের একটা যুদ্ধ পরিস্থিতিতে তিনি নিয়ে যেতে চাইছেন এবং এখনো সরকার সরে আসেনি। আমি সেনাবাহিনীর কথা বলছিলাম, অফিসার্স অ্যাড্রেস একটু স্মরণ করিয়ে দেই, সেনা প্রধান <clears throat> যে বক্তব্যগুলো তার বাহিনীর সামনে দিয়েছেন, যেগুলো বিভিন্ন মিডিয়ায় এসছে, আমরা এগুলো অফিসিয়াল না ধরলেও আমরা ধরে নিতে পারি, এই ধরনের কথা হয়েছে। একটা সেনাপ্রধান তার অফিসারদের সামনে সব প্রশ্ন উঠে আসলে জবাব তাকে দিতে হবে। সেখানে তিনি এই মানবিক করিডোরের আলাপ এনেছিলেন এবং বলেছিলেন যে এটা একটা নির্বাচিত সরকার এবং পার্লামেন্টের ইনভলভমেন্ট ছাড়া করা ঠিক হবে না। খেয়াল করব আমরা, এটা দেয়া হবে কি হবে না এটা নিয়ে সরকারের যে রাজনৈতিক দল আছে এনসিপি, বাইরের সবাই তো বটেই, এনসিপিও বলেছে এটা সবার সাথে এক্সটেন্সিভ ডিটেইলড আলোচনা করা ছাড়া এরকম কোনো সিদ্ধান্ত সরকারের কোনোভাবে নেওয়া উচিত হবে না। কিন্তু সরকার এগিয়ে যাচ্ছে। ডক্টর খলিল, আবারও বলছি, তার বিশেষ কোনো উদ্দেশ্য আছে, এজেন্ডা আছে, এবং সেই এজেন্ডা নিয়েই, এবং ডক্টর ইউনূসকে আমরা ছাড় দিতে প্রস্তুত নই। একজন মানুষ এত বছর ধরে দেশের বাইরে আছেন, হঠাৎ করে দেশে আসলেন, আসতেই অবিশ্বাস্য গুরুত্বপূর্ণ সব পদ তাকে দেয়া হলো, তাতে মনে হয় তিনি কারো মিশন বা এজেন্ডা নিয়ে দেশে এসেছেন, দেশে এসে সেগুলো একটার পর একটা কার্যকর করার চেষ্টা করছেন। এটা একদম ক্লিয়ার। শুধু এই ক্ষেত্রই না, তিনি সেনাপ্রধানের সাথে যে সরকারের সংঘাত, তার সাথেও তার দায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সকে ভিত্তি করে এই তথ্য সামনে এসেছে। কারণ তিনি ডিফেন্স মিনিস্ট্রিরও সরকার মানে ডক্টর ইউনূসকে সাহায্য করবেন বলছেন। আমার কাছে তো মনে হয় উনি ডিফ্যাক্টো ডিফেন্স মিনিস্টারও। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর হাতের বাইরে এই মন্ত্রণালয়ের দায়িত্ব আর কারো কাছে দেয়া হলো। সো এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং আমার মনে হয় আমাদের সামনে ডক্টর খলিলকে আবারও এসে জাতিসংঘের এই বক্তব্যকে ক্লিয়ার করতে হবে।
মহাসচিব যদি বলে যে এরকম ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যাপার, তার মানে করিডোর, এটা করিডোর প্রতিষ্ঠা, আবারও বলছি, ত্রাণ পৌঁছে দিলেও সেটা করিডোরই, আর যে নামেই ডাকি না কেন, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিয়ে যদি জান্তার তার সম্মতি ছাড়া এখান দিয়ে যদি খাবার বা ওষুধপত্র পাঠানো হয়, জান্তা এখানে অ্যাটাক করতেই পারে। It's the same, all the same. যাই হোক, তাকে জবাব দিতে হবে যে তিনি যে জাতিসংঘের মহাসচিবকে রেফার করে কথা বলছেন, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধির যে আবার উল্টো কথা বলছে, তাহলে তো আমার মনে হয় এই জিনিসগুলো তাদেরকে ক্লিয়ার করতে হবে। আর এটাকেও বলতে হবে, আলোচনা যদি হয় কার সাথে, কারণ ওনারা তো বলছেন হিউম্যানিটেরিয়ান, তার ভাষ্য মতে যদি প্যাসেজ বা চ্যানেল করেন তো কার সাথে আলোচনা করছেন? জান্তা সরকারের সাথে? ক্লিয়ার করতে হবে। জান্তা সরকার রীতিমতো সরকারকে হুমকি দিচ্ছে, চাপ দিচ্ছে, তুমি আরাকান আর্মির সাথে কি যোগাযোগ করছো, কেন করছো? তাহলে কি আপনি আরাকান আর্মির সাথে যোগাযোগ করছেন? তাহলে প্রশ্ন, একটা নন স্টেট অ্যাক্টরের সাথে ফর্মাল আলোচনা বা যোগাযোগ কেন, কিভাবে হতে পারে? এই যাবতীয় সবগুলো প্রশ্ন সামনে এনে জবাব তাকে সরকারের দিক থেকে দিতে হবে। আমরা ধারণা করি উনি যদি আসেন, সেই সরকারটা কেন এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এটা নেওয়ার অথরিটিও তাদের থাকা উচিত কিনা, বা এই সিদ্ধান্ত নেওয়ার আগে তারা দেশের সব রাজনৈতিক দল বা সমাজে যথেষ্ট আলাপ আলোচনা করেছে কিনা। কেউ কেউ বলবেন আমি অতিশয়োক্তি করছি, আমাদের সামনে নিশ্চয়ই এই খবরটা এসছে, এই খবরটাকে ভিত্তি করেই আলাপটা করছি। সেটা হলো রাখাইন প্রভিন্সে একটা মানবিক করিডোর দিতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে বলে জানাচ্ছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। এটা চাওয়া হচ্ছিল জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে এসছেন, এটা তার প্রধান এজেন্ডাগুলোর একটা ছিল। এখন বাংলাদেশ যখন তিনি চলে গেলেন, আমি তখনও দেখেছি যে উনি এটা চাইছে জাতিসংঘ, এমন আলাপ ছিল, কিন্তু বাংলাদেশের সিদ্ধান্ত তখন আমরা জানতে পারিনি, অবশ্যই সেটা জানা গেল। কিন্তু রিসেন্টলি কিছু আচরণ দেখে মনে হচ্ছিল বাংলাদেশ সরকার আসলে এ ধরনের একটা কাজ করতে যাচ্ছে। আমাদের নিশ্চয় মনে আছে আমাদের বান্দরবানের সীমানা থেকে বাংলাদেশের অভ্যন্তরে 10 কিলোমিটার ঢুকে রেমিক্রি নামক এলাকাতে আরাকান আর্মি সদস্যরা বিজিবির প্রেজেন্সে জলকেলি করে গিয়েছিল। সুতরাং সরকার আরাকান আর্মির সাথে কোনো ফর্মাল সমর্থন বা যোগাযোগ তো বটেই, তাদেরকে সাপোর্ট দিতে যাচ্ছে, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আসবো সেই জায়গায়, এবং এটা বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ বা সরকার এই কাজটা কেন করছে এত বড় ঝুঁকি তৈরি হলেও, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আরেকটা তথ্য, সমকাল একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে, সেটা হচ্ছে বাংলাদেশে 1,13,000 নতুন রোহিঙ্গা ঢুকেছে। এই সময়টা হচ্ছে 2023 সালের নভেম্বর থেকে শনিবার পর্যন্ত 1.5 বছরে। কিন্তু এর মধ্যে জরুরি ব্যাপার হচ্ছে এদের মধ্যে সবচেয়ে বেশি এসেছে গত বছরের মে জুনের পর।
মানে সরকারের আমলেই সবচেয়ে বেশি রোহিঙ্গা ঢুকেছে, 1,13,000। কেউ কেউ রোহিঙ্গা ফেরত পাঠানোর খোয়াব দেখছিলেন, কিন্তু ফেরত পাঠানো দূরে থাকুক, ঢুকছে এবং বাকিরাও ঢুকে যাবে, এই প্রবাবিলিটি আসলে আছে। আমি বহুদিন বলেছি, এটা নিয়ে আলাদা ভিডিও করেছিলাম। সেটা হচ্ছে 5-6 লাখের মতো যে রোহিঙ্গারা আছে তারা আরাকান আর্মির টার্গেটে পরিণত হয়েছেন, কারণ তারা শেষ মুহূর্তে এসে জান্তা পরাজিত হওয়ার আগে জান্তা এই রোহিঙ্গাদেরকে ফুসলিয়ে তাদেরকে লোভ দেখিয়ে নাগরিকত্ব দেবে, বৈধতা দেবে এসব বলে তাদের পক্ষে যুদ্ধ করিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন তারা পরাজিত হয়, ফর the time being, ভবিষ্যতে কী হবে আমরা এখনো জানি না, তাদের উপর এক ধরনের রিটালিয়েশন করেছে আরাকান আর্মি। আমি সেটা নিয়ে নিউজও আপনাদেরকে দেখিয়েছি, এমনকি জেনোসাইডের ঝুঁকি ওখানে আছে, এই আলাপও হয়েছে। তো ফলে তারা বাংলাদেশে চলে আসতেই পারে। এখন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটটা নিয়ে একটু কথা বলি। পররাষ্ট্র সচিব যেটা বলেছেন, তিনি বলেছেন সাংবাদিকদের সাথে আলাপকালে, এতটুকু আপনাদের বলতে পারি নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটি একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ একটা হবে, কিন্তু আমাদের কিছু শর্তাবলী আছে, সেই বিস্তারিততে যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। বাংলাদেশের জন্য নিরাপদ কিনা জানতে চাইলে তিনি বলেন, মালপত্র যাওয়ার ব্যবস্থা, অস্ত্র নেওয়া হচ্ছে না। এখানে জাতিসংঘ বাংলাদেশকে বলেছে যে ওখানে যুদ্ধ পরিস্থিতি বিরাজ, দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে, ওখানকার অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং জাতিসংঘের যুক্তি হচ্ছে ওখানে যদি দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয় তাহলে তারা তো শেষ পর্যন্ত বাংলাদেশে ঢুকে পড়বে, সুতরাং বাংলাদেশে উচিত হবে সেটা করা। ইউএনডিপির একটা রিপোর্টের কথা এভাবে বলা হয়েছে যে অর্থনৈতিক অবনতি হয়েছে, পণ্য প্রবেশের জন্য আন্তর্জাতিক অভ্যন্তরীণ সীমান্ত বন্ধ রয়েছে, সেখানকার বাসিন্দাদের আয়ের কোনো উৎস নেই, ভয়াবহ মূল্যস্ফীতি, অভ্যন্তরীণ খাদ্য উৎপাদনে ধস নেমেছে, জরুরি সেবা, সামাজিক সুরক্ষায় ঘাটতি ইত্যাদি ইত্যাদি। এপ্রিল মাসে, মার্চ অথবা এপ্রিল মাসের মধ্যে মিয়ানমারের রাখাইন প্রভিন্সে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। তাহলে জাতিসংঘের ফ্রেমিংটা হচ্ছে এরকম, যেহেতু এখানে পণ্য সরবরাহের সমস্যা আছে, ইনফ্যাক্ট পণ্য সরবরাহে আসলেই সমস্যা আছে, কারণ হলো আরাকান আর্মি যে জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিয়েছে বা অন্যান্য বিদ্রোহী বাহিনীগুলো যে জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিয়েছে সেখানে সেই সরবরাহ আসার ক্ষেত্রে ব্যারিয়ার তৈরি করছে জান্তা সরকার। ফলে সাধারণ জনগণের জন্য যে সরবরাহ, তার জীবন রক্ষাকারী খাদ্য, চিকিৎসা এই ধরনের জিনিসও ঠিকঠাক মতো আসছে না। এটা সত্য, এটা শুধু এই দিকে না, যেসব অঞ্চলে জান্তা সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নেই, তাতমাদায়ের নিয়ন্ত্রণ নেই, তারা সেসব জায়গায় এরকম ধরনের ব্লকেট দেওয়ার চেষ্টা করছে, খুবই পুরনো কৌশল যুদ্ধের। এবং সেটা দেখে জাতিসংঘ বলছে তাদের মধ্যে যদি এই ধরনের দুর্ভিক্ষের আউটব্রেক হয় তাহলে তো তারা তাদের দেশে থাকতে পারবে না, তারা বাংলাদেশে চলে আসবে, সুতরাং তুমি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ ট্যাসেজ দিয়ে তাদেরকে খাওয়া পড়ার ব্যবস্থা করো, সো that ও আর আসবে না। This is the logic. কিন্তু আমি শুরুতেই বলেছি সব ঠিকঠাক থাকলেও রোহিঙ্গাদের ওপরে, রোহিঙ্গাদের ব্যাপারে আরাকান আর্মির যে সাম্প্রতিকতম দৃষ্টিভঙ্গি সেটা একটা বড় সংকটের জায়গা। সব ঠিক থাকলেও তাদের ফেরত আসার সমূহ সম্ভাবনা আছে।
কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে পৃথিবীতে বহু দেশে এই ধরনের গৃহযুদ্ধ পীড়িত দেশে বিভিন্ন দিক থেকে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ তৈরি করা হয়েছে, যেখান থেকে ত্রাণ দেওয়া হয়েছে, কিন্তু এগুলো কোনোটাই আসলে কনফ্লিক্টের বাইরে থাকে নাই। কারণ এই যে বললো বাংলাদেশে কিছু শর্ত আছে, আমি ধারণা করি তারা বলার চেষ্টা করবেন যে এটা সামরিক, এটা হতে পারবে না, চেক করবো ওটা সেটা, কিন্তু দিনের শেষে এগুলো সাকসেসফুলি হয় নাই। এগুলো শেষ পর্যন্ত শুধুমাত্র খাদ্যদ্রব্য বা ঔষধ এরকম কিছু না, এগুলো অস্ত্র পরিবহনেও ব্যবহৃত হয়, নানা রকম গোষ্ঠীর সাথে জড়িত। আবার ওই দিক থেকে আসা বলতে আমরা মাদক আসা, আরও রোহিঙ্গা চলে আসা, এগুলো যে পাঠিয়ে ওগুলো আলটিমেটলি ঠিকঠাক করা যাবে not necessarily, কারণ ওখানে শুধু খাবার বা অন্য কিছু গেলেই হবে না, ওখানে জান্তা সরকারের আর্মি রিটালিয়েট করতে পারে, রিটালিয়েট করলে সেই জায়গাগুলো আসলে আদৌ সেফ না। এদিকে আরাকান আর্মির সাথেও তাদের সমস্যা আছে। এবং অ্যাট the same time আরও জরুরি কথা যে বাংলাদেশের মধ্য দিয়ে যে জীবন রক্ষাকারী জিনিস এবং হিউম্যানিটারিয়ান জিনিসপত্র, খাবার এবং ঔষধ যাবে এখানে, যদি শুধু এতেও সীমাবদ্ধ থাকে, এগুলো জনগণের কাছে যাবে এটার কোনো গ্যারান্টি নেই। ওখানে আরাকান আর্মি আছে, তাদের নিজেদেরই রসদ দরকার এবং তাদের রসদে ব্লকেট তৈরি করেছে জান্তা সরকার, তাহলে এগুলো পৌঁছানোরও কোনো গ্যারান্টি নেই। এগুলো আমরা মুখস্থই বলে দিতে পারি, কারণ সারা পৃথিবীতে এরকম প্রচুর উদাহরণ আছে যেগুলোতে এগুলো ঘটেছে। আর আমি কিছুটা খুব অনেক দীর্ঘ সময় না, আমি মোটামুটি খুঁজে দেখলাম আরো বহু দেশের সাথে, মানে আমরা মিয়ানমারের তো 21-22% মাত্র জান্তার কন্ট্রোলে আছে, আর বাকি সব কিছু ভারতের সাথে সীমান্ত আছে, থাইল্যান্ডের সাথে সীমান্ত আছে, মানে বহু জায়গায় এরকম জান্তার কন্ট্রোলের বাইরে আছে। ওইসব জায়গায় তো আমরা অন্তত আমার চোখে কোনো নিউজ পড়ে যেখানে এ ধরনের হিউম্যানিটারিয়ান করিডোর ওখানে হচ্ছে। তার মানে মূল খেলাটা এখানকার এই যে রাখাইন প্রভিন্সকে নিয়ে, এই অঞ্চলটাকে নিয়ে, এই বঙ্গোপসাগরকে নিয়ে, এখানে ভারত খেলোয়াড়, আমেরিকা খেলোয়াড়, এবং আমরা যোগ করব সম্প্রতি আমেরিকার প্যাসিফিক কমান্ডের যিনি চিফ তিনি এসেছিলেন বাংলাদেশে, আমেরিকা দুজন জুনিয়র মন্ত্রী এসেছিলেন বাংলাদেশে। সো এখানে এই করিডোরটা আমরা ধরেই নেই এটা আসলে হিউম্যানিটারিয়ান টেরিটরি না, এটা একটা স্ট্র্যাটেজিক করিডোর, এভাবেই দেখতে হবে, একদম সোজা সাপটা কথা। এখন একটা ঝুঁকির জায়গাটা কি, মানে আমরা যদি তাত্ত্বিকভাবে বলছি, জাস্ট হিউম্যানিটারিয়ান সাপ্লাইও যদি দেই, এটা জান্তা যদি রিটালিয়েট করে, জান্তার এটা একটা পোটেনশিয়াল টার্গেট হবে, খুব সোজা সাপটা কথা। কারণ এগুলো আদতে আরাকান আর্মির কাজে লাগবে। আরাকান আর্মি এগুলো জনগণের কাছে আসলে ঠিকমতো পৌঁছতে দেওয়ার কোনো কারণ নেই, তার নিজেরই রসদ প্রয়োজন, সে এগুলো নেবে। ফলে এই জায়গাগুলো, এই করিডোর বাংলাদেশের মধ্য দিয়ে যে করিডোর হবে, সেই করিডোর তার একটা পোটেনশিয়াল স্ট্র্যাটেজিক টার্গেটে পরিণত হবে। Not only that, যদি এরকম দাঁড়ায়, এখানে আমেরিকা অনেক বেশি ইনভলভড হয়ে আছে, ইনভলভ হয়ে যাচ্ছে, আমেরিকার সেই সম্ভাবনা আছে। চায়নার সাথে তার সাম্প্রতিক যে সমস্যা, চায়না আসলে এই জিনিস তো সহ্য করার কোনো কারণ নেই, সুতরাং সেই বরং জান্তা সরকারকে টেনে নিয়ে আসবে এখানে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। এগুলো খুব সহজেই হতে পারে এবং আমরা আসলে নিশ্চিতভাবেই এই পর্যায়ে চলে যাব।
কেউ কেউ বলছেন রাখাইন প্রভিন্সে এখানে বাংলাদেশকে সামরিকভাবে ইনভলভ হওয়ার জন্য হয়ে রাখাইনকে স্বাধীন করে ফেলে রোহিঙ্গাদেরকে সেখানে পৌঁছে বা ফেরত দেওয়ার কথা, এবং বৃহৎ শক্তিগুলো অনেকেই চায় এখানে একটা স্বাধীন দেশ গড়ে উঠুক। ইভেন আমি অবাক হয়ে দেখলাম জামায়াত প্রকাশ্যে চায়নার একটা প্রতিনিধি দলের সাথে আলোচনায় প্রকাশ্যে রাখাইন জাতিগোষ্ঠীর জন্য এই আরাকান, স্বাধীন আরাকান দেশ হিসাবে চেয়েছেন। আমাদের মিলিটারিকে ইনভলভ হতে বলছেন। এটা ফ্যাক্ট যে একটা মিলিটারি আসলে যুদ্ধ করার জন্যই রাখা হয়, সে যুদ্ধ আমরা দেশে ডিফেন্সিভ কারণে ব্যবহার করতে পারি এবং আমাদের কোনো স্ট্র্যাটেজিক প্রয়োজনে আমরা অফেন্সিভ ভাবেও ব্যবহার করতে পারি, করা যাবে না তা বলছি না। মিলিটারি নিশ্চিতভাবেই আমরা যথেষ্ট যথেষ্ট ব্যয় করে একটা মিলিটারিকে আমরা পুষি এসব কারণে। কিন্তু এটা কি আদৌ সঠিক কোনো সিদ্ধান্ত হচ্ছে? আমি মনে করি না। এবং বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে যে অবস্থায় আছে, ভালনারেবল জায়গা আছে, সেখানে ছোট স্কেলেরও একটা যুদ্ধ নেয়ার মতো অবস্থা আমাদের নেই। আমরা এ থেকে বহু দূরে আছি, বহু দূরে আছি। এটা সত্য যে মিলিটারির জান্তার শক্তি দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর তাদের শক্তি অনেক কমেছে, কিন্তু অ্যাট the same time আরেকটা জিনিস যোগ করতে হবে, যুদ্ধ সোলজারদেরকে যে জিনিসটা দেয় এটাকে কমব্যাট ক্যাপাবিলিটি বলে। আপনি যতই ট্রেনিং করুন না কেন, বাস্তবিক যুদ্ধ করার আগ পর্যন্ত কেউ নাকি সোলজার হয়ে ওঠে না, এটা রাইট। সো ওদের জান্তা আর্মি কিন্তু বাস্তবে যুদ্ধ করছে। সো খুব সহজ কিছু হবে না, যদি মোটামুটি একটা স্মল স্কেল ওয়ারও হয়, সেটার চাপ নেয়ার মতো অর্থনৈতিক অবস্থা থেকে আমরা অনেক দূরে আছি। এবং সবচেয়ে জরুরি কথা যেটা বারবার বলছিলাম, একটা সরকার, অন্তর্বর্তী সরকার আছে, সে কার সাথে কথা বলেছে? BNP, Jamaat, NCP, other parties, গণতন্ত্র মঞ্চ, সবার সাথে কি কোনো ধরনের ডায়ালগ করেছে যে তাদের কি এটা করা উচিত কি উচিত না, ফর্মালি আর ইনফর্মালি? আমি মনে করি না করেছে। সুতরাং এত বড় একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত একটা সরকার যেটা এক মাস এক বছরের মধ্যে বা 8 মাসের মধ্যেই নির্বাচন করে দিয়ে, কারণ যদি সংস্কার খুব কম হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা বলছেন, যদি চলে যায়, সেই সরকার এত বড় স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত কেন নিচ্ছে? এই কেন উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আসলে অনেকগুলো প্রশ্ন আসে। সেটা হলো এই রকম, আমেরিকার সাথে সরকারের তো সম্পর্ক ভালো না, মানে ডক্টর ইউনূসের সাথে বাইডেন সরকারের খুব ভালো সম্পর্ক ছিল, অসাধারণ সম্পর্ক ছিল, কিন্তু ট্রাম্পের সাথে তো ছিল না। বরং ট্রাম্প তার নির্বাচনী ক্যাম্পেইনের সময় প্ররোচিত হয়ে হোক, টাকা দিয়ে হোক, যেভাবেই হোক, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অত্যন্ত বাজে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এক্স হ্যান্ডেলে, এবং এই লোক তো ডিল চায়, সো নিজেই নিজেকে ডিল মেকার বলে। সুতরাং এই সরকার কি আমেরিকার সাথে ডিল করতে চাইছে? প্রশ্ন হচ্ছে কিসের ডিল? সরকারের মধ্যে ক্ষমতায় থাকার টেন্ডেন্সি আছে, এবং আমি গতদিন তার একটা বক্তব্য, ডক্টর ইউনূসের কথাই বলছি, এতদিন পর্যন্ত উপদেষ্টারা বলতেন, ডক্টর ইউনূসের একটা বক্তব্যকে আমার কাছে টু সাম এক্সটেন্ট মনে হয়েছে এই বেশি সময় থাকার একটা টেন্ডেন্সি তার মধ্যেও তৈরি হয়েছে। অথবা সরকারের কোনো একটা অংশ কি এখানে একটা অস্থিরতা বাঁধিয়ে দিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। বাংলাদেশ যদি একটা সীমান্ত সংঘর্ষ ধরনেরও যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলেও তো আসলে আনসার্টেন অবস্থায় নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে, খুব সিরিয়াসলি উঠবে। সুতরাং আমেরিকার সমর্থন, তার সাথে নির্বাচন পিছিয়ে দেওয়া, ক্ষমতাকে দীর্ঘায়িত করার খায়েশ, এগুলো সব একসাথে মিটে যায়। একটা কথা মনে রাখতে হয়, এই ধরনের পদক্ষেপ বা চিন্তা যখন কেউ করে, প্রত্যেকে কনফার্মেশন বায়াসে ভোগে। তারা মনে করছেন যে আমরা একটা স্মল স্কেল এটা করব, তারপর বন্ধ করবে, এটা হবে, সেটা হবে, এটা করে সব শেষ হয়ে যাবে, আমরা আমাদের উদ্দেশ্য চরিতার্থ করতে পারবো। কিন্তু যুদ্ধের ক্ষেত্রে এই ধরনের হিসাব নিকাশ হয় না, পদক্ষেপের ক্ষেত্রে এই ধরনের হিসাব নিকাশ হয় না। শেষ পর্যন্ত এগুলো ডিজাস্টার তৈরি করতে পারে এবং এসকালেশন অনেক বেড়ে যেতে পারে। বহু খেলোয়াড় আছে, শুধু রাখাইন না, আমাদের হিল ট্র্যাক্ট এবং আমাদের চট্টগ্রাম এই অঞ্চল নিয়েও খেলতে চায়। ল্যান্ডলক সেভেন সিস্টার্সের সাথে আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ এই চট্টগ্রাম যদি জুড়ে দেয়া যায়, ওটার চেহারা কি হয় নিশ্চয়ই আমরা বুঝতে পারি। একই কথা রাখাইনের সাথে প্রযোজ্য। সো অনেক খেলা, অনেক কিছু এই অঞ্চলে আছে। আমি মনে করি সরকার অত্যন্ত বড় ঝুঁকি নিচ্ছে, আমাদেরকে অত্যন্ত বড় বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এটার প্রতিবাদ করা উচিত আমাদের। এবং যদি সত্যি এটা হয়ে থাকে যে এই ঝামেলা বাঁধানোর মাধ্যমে তারা তাদের ক্ষমতা এক্সটেন্ড করতে চান, তাহলে জাতির সাথে এত বড় প্রতারণা আর হতে পারে না। কারণ তাদের তো আসলে এই সিদ্ধান্ত এখন নেবার কোনো কারণ নেই। এটা আমি কয়েকদিন আগেও একটা ভিডিওতে বলেছি, যখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই তাদের আরাকান আর্মির বাংলাদেশের ভেতরে ঢুকে তারা তাদের পরিচয় ব্যবহার করে অস্ত্র নিয়ে, পতাকা নিয়ে, ব্যাজ লাগিয়ে উৎসব করে গেছে জনপ্রতিনিধিদের সামনে, বিজেপির সামনে, তখনই বোঝা যাচ্ছিল সরকার আসলে গেছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এটা বলছেন, এটা সত্য না আবার মিথ্যাও না, কোয়ান্টাম মেকানিক্সের মতো শ্রোডিঞ্জার্স ক্যাটের কথা মনে পড়ে তার এই কথা শুনে। যাই হোক, স্বীকার করেছেন সরকার। তো এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছিল সরকার কোনো পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। আমাদের শক্তভাবে প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় প্রধান রাজনৈতিক দলগুলো প্রত্যেকে, বিএনপি, জামায়াত, এনসিপি, এই ধরনের পদক্ষেপের জবাব চাওয়া উচিত। কিন্তু আমি আসলে তাদের খুব একটা সরব দেখছি না।